অবরুদ্ধ gaza উপত্যকায় ইসরায়েলি বর্বরতা বেড়েই চলেছে। গত চব্বিশ ঘন্টায় দখলদার ইসরায়েলি বাহিনী খান ইউনুস এলাকা লক্ষ্য করে হামলা চালায়। অন্তত এই হামলায় চল্লিশ জনের বেশি নিহত হন, যাদের মধ্যে নারী ও শিশু আছে। ইসরায়েলি সেনারা খান ইউনুসের কয়েকটি আবাসিক ভবন ও অস্থায়ী তাঁবুতে হামলা চালায়। এতে অনেক মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন, যারা সেখান থেকেই বাঁচার আকুতি জানাচ্ছেন। ধ্বংসস্তূপে মানুষ আটকে থাকায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি বর্বরতায় গাজার স্বাস্থ্যসেবা খাত ভেঙে পড়েছে। ইসরায়েলি বাহিনীর হাত থেকে সাধারণ মানুষই নয়, চিকিৎসকরাও রক্ষা পাচ্ছেন না, তাদেরকেও নির্বিচারে হত্যা করা হচ্ছে। ইসরায়েলের এই বর্বরতার প্রতি ঘৃণা প্রকাশ করেছেন সর্বস্তরের মানুষ। বিশেষ করে আরব ও বিশ্ব নেতাদের সমালোচনায় মেতে উঠেছেন সাধারণ মানুষ থেকে তারকারাও। দুই বাংলার সমান জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান বিশ্ব নেতাদের সমালোচনায় ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি লেখেন, দক্ষিণ গাজায় ইসরায়েলি সেনারা পনেরো জন জরুরি চিকিৎসা কর্মীকে হত্যা করেছে। গাজায় যে নিষ্ঠুর আর হৃদয়হীন গণহত্যা ইসরায়েল চালিয়ে আসছে, এটা তারই অংশ। পৃথিবীকে তারা ফিলিস্তিনি শূন্য করার নিয়তে নেমেছে। জয়া প্রশ্ন ছুড়ে লেখেন, বিশ্ববাসীর প্রতিবাদে ইসরায়েল ভ্রুক্ষেপ করবে না সেটা জানি, কিন্তু বাকি বিশ্ব, বিশ্বের বড় বড় নেতারা এভাবে বেসুমার শিশু হত্যা, নারী হত্যা, গণহত্যা সবার চোখের সামনে চলতে থাকবে? সবশেষে হৃদয় ভাঙা আকুতি নিয়ে জয়া লেখেন, মানুষের হৃদয়ের উপর থেকে পর্দা সরুক, ফিলিস্তিনিরা মানুষের মতো বাঁচার সুযোগ পাক। এদিকে ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ রোববার বিকেলে নিজের ফ্রি প্যালেস্টাইন স্যুটের একটি ছবি প্রকাশ করে লিখেছেন, আমি যখন এই পোস্ট লিখছি ততক্ষণে গাজার অস্তিত্ব কি মুছে গেছে? আমরা কি পারলাম না এই শহরটাকে, এই দেশটাকে বাঁচাতে? ফিলিস্তিনের এই ধ্বংসাবশেষের দায় কি আমরা কেউ এড়াতে পারবো? সিয়াম আরও লেখেন, ফিলিস্তিনের জন্য আমার মনের কান্না কখনো থামাতে পারিনি। যখন জঙ্গলির গল্প লেখা হচ্ছিল তখনও পাখির জায়গায় আমি বারবার ফিলিস্তিনি শিশুদেরই কল্পনা করতাম। আমরা কি শিশুদের জন্য একটা সুন্দর পৃথিবী উপহার দিতে পারবো না? যখন যুদ্ধবিরতি চলছিল তখনও আমি শান্তি পাচ্ছিলাম না, শুধু মনে হতো এই বিরতি কতক্ষণের, কতক্ষণ এই মানুষগুলো আসলে বাঁচবে। এই যে ঈদের পরপরই তাদের ওপর নরক নেমে আসলো, তার দায় কি এই পৃথিবী নেবে না? হতাশা প্রকাশ করে এই নায়ক লেখেন, এই বিশ্ব leaders, Islamic scholars, Nobel laureates, সাধারণ মানুষ, আমরা কেউ কি এড়াতে পারবো এর দায়? আল্লাহ, তুমি জান্নাতের দরজা খুলে দাও। এই পৃথিবী আর গাজাবাসীর জন্য নয়। আমরা পারিনি, আমরা পারলাম না।